হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, 21 তারিখের গেম নিয়ে চলে এসেছি, সোমবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা 21 তারিখে সোমবারে যে রোলিংটা রয়েছে আমরা রোলিংটা দেখে নেব। তো ফ্রেন্ডস, 21 তারিখের রোলিংটা দেখার আগে এক ঝলক আমরা দেখে নেব যে যারা আমাদের কাছে বাজি টু বাজি ভিআইপি মেম্বারশিপ নিয়ে যারা single shot, only single shot যারা নিয়ে খেলছে, যারা ডেলি প্রফিট করছে, বাড়িতে বসে বসে যারা ডেলি ইনকাম করছে, যারা প্রচুর লসে আছে, যারা লস কভার করছে, তারা কী ধরনের গেম নিয়ে লস কভার করছে, ডেলি ইনকাম করছে, ডেলি প্রফিট করছে, চলুন আমরা এক ঝলক দেখে নেব। তারপরে কিন্তু আমরা রোলিংটা দেখে নেব কী কী রয়েছে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা 20 তারিখে রবিবারে সানডে প্রথম বাজি বুকি ব্লাস্ট গেম। আমাদের গেম কিন্তু সম্পূর্ণ বুকি ব্লাস্ট গেম, একেবারে বুকির কাছ থেকে নেওয়া সম্পূর্ণ বুকি ব্লাস্ট গেম, সিঙ্গেল শট। আমাদের single shot, shot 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 shot, only single shot, loss cover game number 9, unlimited play. 9:47-এ, টাইমটা দেখে নেবেন একবার, 9:47-এ প্রথম বাজি। চলুন তারপরেরটা দেখে নিই আমরা। তারপরেরটা আছে 3 বাজি, 20 তারিখে সানডে 3 বাজি, বুকি blast game, single shot, loss cover game number 1, unlimited play, unlimited play. 12:51-তে, 12টা টাইমটা দেখে নেবেন, 12:51-তে দেওয়া হয়েছে, এটা 3 বাজি। চলুন তারপরে দেখে নিই আমরা। তারপরটা আছে 4 বাজি, 20 তারিখ সানডে 4 বাজি, বুকি ব্লাস্ট গেম। আমি বারে বারে বলি আমাদের গেম কিন্তু সম্পূর্ণ বুকি ব্লাস্ট গেম, একেবারেই single shot, loss cover game number 8, number 8, unlimited play, 2:22-এ, টাইমটা দেখে নেবেন, 2:22-এ দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, যারা এই ধরনের গেম নিয়ে যারা বাজি টু বাজি single shot, only shot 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 shot, only single shot যারা নিয়ে খেলতে চাইছেন, যারা বাড়িতে বসে ডেলি ইনকাম করতে চাইছেন, প্রফিট করতে চাইছেন, তারা একমাত্র আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারটিতে। এই নাম্বারটিতে, নাম্বারটি হলো 8777490891। এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, বাড়িতে বসে বসে ডেলি ইনকাম করতে পারবেন। আর যারা প্রচুর লসে আছেন, যারা লস করে অনেক লস কভার করতে পারছেন না, যারা অনেক লস করে ফেলেছেন, তারা কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যেই লস কভার করে দেবো। এটা আমাদের 100% গ্যারেন্টি, একেবারেই সিঙ্গেল শট। তো এই নাম্বারে যোগাযোগ করুন, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। তো চলুন এবার দেখে নিই আমরা 21 তারিখে সোমবারে যে রোলিংটা রয়েছে, রোলিংটা এক ঝলক দেখে নেব কী রয়েছে।
তো দেখতে পাচ্ছেন 21/7/2025 সোমবারে হিট গেম। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 1 ডিজিট, এক সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, এক সংখ্যার নাম্বার 8। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 2 ডিজিট, দুই সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, দুই সংখ্যার নাম্বার 2, নাম্বার 9। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 3 ডিজিট, তিন সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 6 বাজি রোলিং গেম, তিন সংখ্যার নাম্বার 1, নাম্বার 4, নাম্বার 0। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 4 ডিজিট, চার সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 4 বাজি রোলিং গেম, চার সংখ্যার নাম্বার 7, নাম্বার 9, নাম্বার 1, নাম্বার 4। তো ফ্রেন্ডস, 21 তারিখে সোমবারে চারটে সেট দিয়েছি। প্রথম সেট রয়েছে 1 থেকে 8 বাজি রোলিং গেম, এক সংখ্যার। দ্বিতীয় সেট রয়েছে দুই সংখ্যার 1 থেকে 8 বাজি রোলিং গেম, দুই সংখ্যার। 3 নম্বর সেট রয়েছে তিন সংখ্যার 1 থেকে 6 বাজি তিন সংখ্যার। আর 4 নম্বর সেট রয়েছে চার সংখ্যার 1 থেকে 4 বাজি চার সংখ্যা। তো ফ্রেন্ডস, 21 তারিখে সোমবারে চারটে সেট রোলিং দিয়েছি, যার যেটা পছন্দ হবে সেটা নিয়ে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।